মাশাআল্লাহ, ও ভাই, এমন যদি হয় তেলওয়াত, বিশ্বাস করেন সারা রাত নামাজে দাঁড়ায় থাকতে মন চাইবে আপনার সারা রাত। আপনি প্লিজ একটু ভিডিওটা দেখে যান, একটু হইলেও ভিডিও প্লিজ ভিডিওটা দেখে যান, আপনি তেলাওয়াতটা একটু শুনে যান প্লিজ। আর যদি থাকে হেডফোন কানে দিয়ে নেন, আল্লাহু আকবার, কি বলবো ভাই, প্লিজ একটু ভিডিওটা শুনে যান।
الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم ملك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.